দইয়ের সাথে কিন্তু আমরা সবাই কম বেশি পরিচিত বা সবাই খেয়েছি, কিন্তু পোড়া দই বা পোড়া দইয়ের সাথে আমরা কয়জন পরিচিত? আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন তাহলে মূল রেসিপিটা একবার দেখে নিই। আমি এখানে প্যানের ভিতরে দিয়ে দিয়েছি চিনি, আর চিনিটাকে কিন্তু আমি ক্যারামেল সস করে নিব। আর এটা কিন্তু ক্যারামেল না, এটা সস হবে, ক্যারামেল সস, পানি ছাড়া এটা করতে হবে। এখন আমি চিনিগুলোকে খুব ভালো করে দেখতে পাচ্ছেন মেল্ট করে নিচ্ছি, এখানে কোনো রকম পানি অ্যাড করা যাবে না। আর এই যে নাড়তে নাড়তে কিন্তু একসময় দেখবেন চিনিগুলো একদম মেল্ট হয়ে যাচ্ছে। একটু সময় নিয়ে করতে হবে, যেহেতু আমি এখানে ক্যারামেল সসটা তৈরি করব, that's why একটু সময় লাগবে। এখন এখানে আমি দিয়ে দিব বাটার। আপনারা চাইলে কিন্তু এখানে ঘিটাও দিতে পারেন, তবে বাটারটা দেওয়া সবচেয়ে ভালো। বাটার দিয়ে আমি এই যে সুন্দর করে মেল্ট করে নিয়েছি। আর এর ভিতরে এখন আমি দিয়ে দিব দুধ। আর দুধটা কিন্তু অবশ্যই কুসুম গরম হতে হবে, কোনো রকম ঠান্ডা দুধ দিয়ে কিন্তু এই ক্যারামেলটা তৈরি করা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন একটু দলা পাকিয়ে যাবে, সেজন্য ভয়ের কিছু নাই। নাড়তে নাড়তে দেখুন একদম পুরোপুরি সব কিছু মিলে মিশে একাকার হয়ে গিয়েছে। এখন আমি এই ক্যারামেল সসটাকে সাইডে রেখে দিব। সাইডে রেখে দিয়ে অন্য দিকে আমি দইটাকে প্রস্তুত করে নিব। এখানে আমি টক দই নিয়ে নিয়েছি আধা কেজির মতো। আধা কেজি দই দিয়ে আমি আজকের এই রেসিপিটা করব। দইটাকে পানি ঝরিয়ে খুব ভালো করে ফেটে নিতে হবে, আর এটা কিন্তু পানিটা ঝরে নিতে হবে। আর যেই আমি ক্যারামেল সসটা তৈরি করে রেখেছি সেটা কিন্তু খুব ভালো করে মিক্স করে দিতে হবে। একসাথে সব দিতে যাবেন না, আস্তে আস্তে দিবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গিয়েছে স্মুথলি। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর অন্যদিকে আমি একটা টিফিন বাটির ভিতরে কিছুটা ঘি ব্রাশ করে তার ভিতরে সেই ব্যাটারটা ঢেলে দিয়েছি দইয়ের। আর এখন চুলার ভিতরে আমি পানির ভিতরে হচ্ছে গিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম, আর এই স্ট্যান্ডের উপরে আমি সেই দইয়ের পাত্রটা বসিয়ে দিলাম। এখন আমি বিশ মিনিটের মতো কুক করে নিয়েছি। এই যে দেখুন বিশ মিনিট পর ফিরে এসেছি, কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি দুই ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে আমি মোল্ড আউট করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা যে এত মজা, এত মজা, যারা বাসায় একবার ট্রাই করবেন তারা কিন্তু বারবার খেতে চাইবেন। আর আনফর্চুনেটলি আমি যখন একটু টুথপিক দিয়ে টেস্ট করতে যাচ্ছিলাম, আমার হাত থেকে একটা চামচ পড়ে গিয়েছিল, আর সেই কারণেই এই পোড়া দইয়ের ভিতরে একটা দাগ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। কিন্তু তারপরেও পুরোপুরি ভেঙে যায়নি। এটা এতটাই সুন্দর আর এতটাই স্টিকি, আপনারা যখন বানায় খাবেন তখনই বুঝতে পারবেন এটার স্বাদটা যে কি মজা। পুডিং টুডিং সব ভুলে যাবেন, জাস্ট এই পোড়া দইয়ের প্রেমে পড়ে যাবেন। একবার হলেও বাসাতে কিন্তু ট্রাই করতে ভুলবেন না। আর যাদের কাছে নতুন লেগেছে রেসিপিটা তারা কিন্তু অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যখন বাসাতে বানাবেন তখন বারবার একটু দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের জন্যই সুবিধা। আর আমার এই ইউনিক রেসিপিটার সাথে কে কে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না।
আর যারা যারা আগে থেকে পরিচিত তারাও কিন্তু জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আশা করছি সবার অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকুন, ইমান এবং স্বাস্থ্যের সাথে সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।